ও হাসান ভাই, কি করেন?
দেখতেছি এই স্কোয়ার গাড়ির উপরে তো আর কখনো ওইটা দেখি নাই, একটু দেখতেছি আর কি।
হ্যাঁ, কি পাইলেন কি?
সব শোনেন, সব সময় আপনার মানুষ কয় কি বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, আর এই গাড়ির ক্ষেত্রে হচ্ছে উল্টা, বাইরে সদরঘাট আর ভিতরে ফিটফাট।
উপরে সদরঘাট, ফিটফাট,
এই গাড়িটা মানে 2022 সালে রেজিস্ট্রেশন হয়েছে, মডেল 2017।
22 গাড়ি, 2017।
স্কোয়ার গাড়ি ম্যাক্সিমাম আপনার 15, 14, 16, 18, এই 17 মডেল পাওয়া যায় না, 16 পাওয়া যায়, আবার 18 পাওয়া যায়, কিন্তু এইটা আপনার 2017 মডেল।
কালারটা কি ভাই?
কালারটা হচ্ছে পার্পেল।
পার্পেল,
এই গাড়িটা আমি একটু ছাদে উঠছি, কারণটা কি আজকে একটু এই ছাদটাও দেখাবো। দেন মোবাইলটা দেন। গাড়িটা আপনার এত সুন্দর যে গাড়িটা শুধু ইন্টারনাল না, এই গাড়ির ছাদ থেকে শুরু করে সবকিছুই আপনার অসাধারণ। মডেল 2017-র পার্পেল কালার। সবাই একটু লাইভটা পুরোপুরি দেখেন, আশা করতেছি একদম কম দামে আজকে আপনাদেরকে একটা স্কোয়ার দিতে পারবো। রাশেদ ভাই শোরুমে আজকে অনেক গাড়ি আছে, তবে আমরা মাত্র একটা গাড়ি দেখাবো। কথা দিতেছি, দাম শোনার পরে আপনিও বলবেন যে না ভালো গাড়ি, দামও ভালো।
দামও ভালো,
আচ্ছা আমি এই পাশ দিয়ে নামি আর আপনারা ওই পাশ দিয়ে আসেন। ওকে, তো আসসালামু আলাইকুম। যারা এম এ কার পয়েন্টের লাইভ মিস করতে চান না, আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্কোয়ার গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে পার্পেল কালার, ক্যামেরায় হয়তো আপনার কালো মনে হচ্ছে, বাট এই গাড়িটা আসলে হচ্ছে পার্পেল কালারের। গাড়ির ইঞ্জিন রুমটা আগে দেখাই। রাশেদ ভাই আসেন, ওই পাশ দিয়ে আসেন। অসাধারণ একটা গাড়ি। কেন বললাম বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। এ দেখেন এই গাড়িটার ইন্টারনাল অবস্থাটা একটু দেখেন। ইঞ্জিনটা দেখছেন, 2017-র গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। প্রত্যেকটা হেডলাইট এখনো পর্যন্ত অরিজিনাল জেনুইন আছে। আর এই গাড়িটার ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি। আপনি একটু দেখেন এই যে হিটপ্রুফটা, একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে না, সেম ওই রকম আছে। একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে ওই রকম আছে। রাশেদ ভাই আমার আসার পরে বলছে ভাই এটা কিন্তু ওয়াশ পলিশ করি নাই, ধুই নাই, কিছু করি নাই। আমি বলছি কিচ্ছু করা লাগবে না ভাই, যারা গাড়ি চিনে তারা আইসা দেখলেই বুঝবে, এই হিটপ্রুফ দেখলেই বুঝবেন, এবং ওই যে ইঞ্জিনের পিছনে আপনি দেখলেও বুঝবেন, ইঞ্জিনের চেহারা দেখলেও বুঝবেন। জাপানের কুলেন পানি এখনো গাড়ির মধ্যে। আর এই গাড়িটা হচ্ছে 2017-র মডেল, স্কোয়ার, পার্পেল কালার। এই যে আপনার গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটার বাইরে দিয়ে যতটা ফ্রেশ, ভিতরে তার চেয়ে বেশি ফ্রেশ। ঠিক আছে, আপনারা যারা স্কোয়ার কিনবেন, এই যে দেখেন এখন এখানে ক্যামেরা ধরছি, বাট কেমন যেন ফ্রেশ লাগতেছে না, ভালো লাগতেছে না। এগুলো হচ্ছে সিট কভার। এই সিট কভারগুলো খুললে ভিতরের থেকে আপনার একটা নতুন সিট বের হবে।
একদম নতুন পাবেন।
দেখছেন, সিট কভারের কারণে আমার মনে হয় ভালো লাগতেছে না, বাট গাড়িটা ভিতরে অনেক ফ্রেশ। আপনি সিলিং দেখলেই বুঝবেন।
যদি কেউ ফ্রেশ কন্ডিশনের একটা 17 মডেলের স্কোয়ার খুঁজেন, এটা কিন্তু আপনার সিলিং এ অ্যালপাইনের মনিটর, এবং এই গাড়িটা এদিকে দেখেন অনেক ফ্রেশ, ভিতরে অনেক ফ্রেশ, বাট বাইরে থেকে দেখলে ফ্রেশ মনে হয় না, কারণ গাড়িটা কিন্তু আপনার পার্পেল কালার আর লাইটও কম। এদিকে দেখেন নিচের এই যে কার্পেট গুলো দেখেন, এই যে নিচের কার্পেট গুলো দেখেন কেমন চিক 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 করতেছে। রাশেদ ভাই, এটা 17 মডেল আপনি কই পাইলেন?
জি ভাইয়া,
সবার কাছে খালি দেখি 16 মডেল, 15 মডেল, 18 মডেল, লাভ দিয়ে 18-তে যায়, কিন্তু 17 মডেলটা কিন্তু মার্কেটে খুব কম, সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
আমি আনি আলহামদুলিল্লাহ, একটু খুঁজে খাই আনি।
হ্যাঁ, এবং প্রত্যেকটা জায়গা আপনি স্টিকারগুলো দেখলেও বুঝবেন গাড়িটা অসাধারণ। এই দেখেন স্টিকারগুলো দেখেন তাহলে বুঝবেন। এই পাশেরটাও দেখেন। যারা নাকি একটা স্কোয়ার কিনতে চাচ্ছেন ফ্যামিলি ইউজের জন্য, আজকের এই লাইভটা একটু দেখেন। গাড়ির কালারটা হচ্ছে পার্পেল, আমি এদিক থেকে ধরলে হয়তো একটু বোঝা যাবে, বা দূর থেকে বোঝা যায় না। পার্পেল কালারের গাড়ি এবং প্রতিটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
200% অরিজিনাল।
এবং এই যে পিছনের যে কম্বল, এটা কি বলে ভাই?
এটা আপনার ম্যাট আর
ম্যাট, ম্যাট বলে না? এই যে ব্যাটটা দেখেন কত ফ্রেশ।
এগুলা দেখেন না, এগুলা তো বোঝা যায় যে কিরকম ফ্রেশ হতে পারে।
এই যে সিলিং দেখেন, দাম হবে আকর্ষণীয়, কারণ আজকে কিন্তু এই বছরের প্রথম লাইভ রাশেদ ভাইয়ের শোরুমে।
ইনশাআল্লাহ।
এটাই কিন্তু আপনার রাশেদ ভাইয়ের প্রথম লাইভ 25 সালের। সো আজকের লাইভে আমরা একটাই গাড়ি দেখাবো এবং একটু ভালো মতো দেখাবো। দেখেন এই যে এক্সট্রা একটা চাকাও পাবেন এবং এটার ভিতরেও কিন্তু আপনার কোনো আকাঙ্ক্ষী যা আছে সবকিছুই ফ্রেশ আছে। গাড়ির মডেল হচ্ছে 2017 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022 সালে।
2022 সালে।
17 মডেল, 2022 রেজিস্ট্রেশন, ক্যাপ্টেন সিট, সিলিং এ আপনার একটা মনিটর আছে অ্যালপাইনের এবং সেন্ট্রাল এসি। সরাসরি আইসা দেখেন, এটা ওয়াশ ছাড়া দেখাচ্ছি, আপনারা আইসা প্রয়োজন মধ্যে এটা ওয়াশ পলিশ করে তারপরে দেখবেন। ওকে, তো যাই হোক, গাড়িটা কিন্তু আপনার সিট কভার করা আছে, বাট আপনারা সিট কভারের নিচে অরিজিনাল সিটটা পাবেন একদম নতুন, একদম ফ্রেশ। আমি খুললে একটু দেখাইতে পারতেছি না, এত হেভি সিট কভার লাগাইছে লেদারের, মানে ভিতরে দেখাইতেই পারতেছি না, বাট ভিতরটা আছে অনেক ফ্রেশ। এখানে আবার একটা টেবিলও আছে কাপ হোল্ডার সহ। প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেখেন একদম জল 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 করতেছে। যারা নাকি স্কোয়ার কিনবেন 17 মডেল, তারা রেডি থাকেন টাকা পয়সা নিয়ে, গাড়ির দাম বলার পরে যেন আপনারা নিতে পারেন। এই যে স্টিয়ারিং এর আপনার বাটনগুলো দেখেন, তাইলেও কিন্তু বোঝা যায় যে গাড়িটা কত ফ্রেশ। 17-এর মডেল, 100% অরিজিনাল গ্লাস, এই যে হিটার, এবং এই হিটারের দিকে গ্লাসের দিকে তাকাইলেও বোঝা যাবে যে গাড়িটা চলছে কতদিন। রাশেদ ভাই, এটা মাইলেজ কত ছিল জাপান থেকে আসার সময়? অপশন নাম্বার বের করছেন?
এটা জাপান, হ্যাঁ হ্যাঁ বের করছি। এটা 4 পয়েন্টের গাড়ি।
কিরকম আছিল? 4 পয়েন্টের গাড়ি।
হ্যাঁ, জাপান থেকে।
আচ্ছা, 4 পয়েন্টের গাড়ি, পার্পেল কালার, এটা কিন্তু আপনার বেগুনি কালার। ওকে, সো ইঞ্জিনটা দেখে আমি মানে বাইরে একটা কথাই বলছি যে ভাই গাড়িটা আসলে অনেক কম চলছে।
ভাই টায়ার কিন্তু দেখান না, একটু টায়ার।
টায়ার দেখাবো, আগে ইঞ্জিনটা দেখাইলই তারপরে টায়ার দেখাবো। একটা চমৎকার কন্ডিশনের যে মার্সেল দেখেন, মার্সেলটা দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িটা আসলে কেমন ইউজ হয়েছে। ওকে, আর এই যে গ্রিল দেখেন, এবার একটু নামায় দেন, প্রত্যেকটা স্টিকার দেখেন।
হিটপ্রুফটা দেখে ভাই শান্তি, হিটপ্রুফটা দেখে আসলেই শান্তি, অসাধারণ হাসান ভাই, জি আসলেই অসাধারণ। এই যে দেখেন, এখন শীতের সিজন, এই শীতের সিজনে স্কোয়ার গাড়িগুলোর প্রচুর ডিমান্ড এবং এই 17 মডেলের গাড়িটা আমার মনে হয় খুব কম সেকেন্ড হ্যান্ড শোরুমে পাওয়া যায়। 16, 15 এগুলা, 18 এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, বাট 17 মডেলটা কিন্তু খুব একটা পাওয়া যায় না। রাশেদ ভাই শোরুম হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, আবুল হোটেলের পাশে একদম রাস্তার অপোজিটে একটা ল্যাবএইড হসপিটাল আছে, ল্যাবএইড হসপিটালের অপোজিটে MA car point.
আবুল হোটেলের পাশে, ল্যাবিডের অপোজিটে, অপোজিটে
So number দেওয়া আছে, ফোন দিয়ে আইসেন যদি কেউ নিতে চান। গাড়ির দামটা কিন্তু অনেক লোভনীয় হবে এবং অনেক আকর্ষণীয় হবে। মডেল 17, রেজিস্ট্রেশন 2022, কাগজপত্র তো আপ টু ডেট নাকি?
22-এ আপ টু ডেট
কাগজ আপ টু ডেট, ওকে। এবার নামায় দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন। রাশেদ ভাই, আচ্ছা টায়ার দেখাই দিতেছি, দরজাটা কিন্তু পাওয়ার লাগাই দিলাম।
ভাইয়া। টায়ার একটু দেখাই দিয়েন,
এরপরে যে টায়ার, গাড়ি কেনার পরে আর খরচ নেই, বাম্পারটা পর্যন্ত লাগানো আছে,
কিছু খরচ নাই, একবারে নতুন।
একদম এসএস এর বাম্পার লাগানো আছে।
দেখেন দেখেন একবারে নতুন, কোনো একটা স্পটও নাই।
ওকে রাশিদ ভাই, গাড়ির দামটা কিন্তু গাড়ির নাম্বার প্লেটের মধ্যেই আছে, আপনি কি খেয়াল করছেন?
খেয়াল তো করি না, থাকতে পারে।
এদিকে আসেন, আমি বলতেছি একটা একটা করে যোগ করেন তো আপনি, এই সাইড থেকে একটা লোক আরেকটা যোগ করতে থাকেন, না এমনি না, একটা লোক একটা করে যোগ করেন দেখি, করেন দেখি।
বলেন বলেন কোনটা কোনটা যোগ করবো? 16 আর হলো এটা, ও একটা লাগে, তাহলে 1 আর হলো 6, 7 হইলো, 7-এর পরে 4 11, 11 পরে 4 15, 15 পরে 8 23, হ্যাঁ 23-এর পরে 8, 23-এর পরে এটা তো 4, হ্যাঁ তাহলে তো মিলাই যায়, হ্যাঁ মিলাই যায়।
কত হইলো? 7-এর পরে কত হইলো? 11-র পরে কত হইলো? 15-র পরে কত হইলো? 23। 23-এর পরে, 23-এর পরে কত? 4। তো কত হইলো? একে মিলে যায় না? সো গাড়ির নাম্বার প্লেটের মধ্যেই কিন্তু নাম্বার প্রাইস লুকায় আছে। আমি যতটুকু জানি রাশেদ ভাই এই গাড়িটার প্রাইস দিবে 27 লক্ষ প্লাস, 28-এর নিচে। 17 মডেলের গাড়ি 27 লক্ষ 50
27,50,000 টাকা। এবং এখান থেকে যদি 50 পয়সা হারাই যায় তাহলে দয়া করে কেউ ফোনও দেন না, আইসেনও না।
হবে না? এই শক্ত কথা কয়া বলায়।
না না ভাই, আমি দাম তো সীমিত চাই, আপনি তো জানেন আমি একবারে সীমিত দামে গাড়ি ছেড়ে দিই।
জি জি, তাহলে মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, এটা পার্পেল কালারের নোয়া, আরে স্কোয়ার।
17 2022
যদি কেউ নিতে চান প্রাইস হচ্ছে 27,50,000 টাকা।
গাড়ি আপনি না বানা যেখানে মনে হয় আপনি চেক করে নিতে পারেন। গাড়ি ওভার ফ্রেশ গাড়ি, একদম ওভার ফ্রেশ গাড়ি।
জি ওকে, তাহলে 17 মডেল যারা খুঁজতেছেন স্কোয়ার, তাদের জন্য কিন্তু একটা চমৎকার সুযোগ, কারণ 16 মডেল অ্যাভেলেবল পাবেন, 15 মডেল অ্যাভেলেবল পাবেন, 14 মডেলও পাবেন। বাট
গাড়ির এখনো রিমটা পর্যন্ত কোনো স্পট নাই, দেখেন একটু দেখেন, আমি কিন্তু বেশি পরিষ্কার হয় নাই জাপানিটা।
জাপানি টায়ার ভাইয়া, ইয়োকোহামার জাপানি টায়ার। সো গাড়িটা আর আসলে অনেক ফ্রেশ, এটা ওয়াশ পলিশ করলে আরো দারুণ লাগবে। সো গাড়িটার প্রাইস হচ্ছে 27,50,000 টাকা। আপনারা আসেন।
একটু বলে দেন ভাই একদম, এটা আপনি বলে দেন না, আপনি বলে দেন
আচ্ছা বলে দিছি, হ্যাঁ বলে দিছি, একদম একদম দামাদামি করেন না ভাই, দাম কমাই চাইছে এবং মার্কেট যাচাই করলে আপনি বুঝতে পারবেন যে 17 মডেলের জন্য এটাই বেস্ট প্রাইস।
যা কম আছে কিনা,
প্রত্যেকটা লাইট এবং গ্লাস আপনার 100% অরিজিনাল আছে, আপনি চেক করে নিতে পারবেন।
200% অরিজিনাল আছে গাড়ি।
Double projection and emergency braking option আছে, পুশ স্টার্ট এবং একটা দরজা পাওয়ার।
হ্যাঁ একটা দাম,
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। আর ভাই কিন্তু এক কথায় গাড়ি বেচে, কম কথা বলে গাড়ি বিক্রি করে, কিন্তু দামও কম চায়, বেশি চায় কম কমায়া খুশি করে না, এক দামেই ভাইয়া বেচে এবং এটাই উচিত।
হ্যাঁ দাম না, ওগুলো মধ্যে নেই।
দামাদামি করলে আসলে কাস্টমারের লস। দারুণ একটা গাড়ি, যদি মন চায় যোগাযোগ করেন, গাড়ি কিন্তু থাকবে না। 17 মডেল, 27,50,000 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নতুন বছরের জন্য সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ আগামী দিনে ভালো ভালো গাড়ি দিতে পারে, ভালো ভালো গাড়ি দিতে পারে ইনশাল্লাহ।
এরকম কম কম দামে যেন ভাইয়া ভালো গাড়ি দিতে পারে। জি হাসান ভাই, রাশেদ ভাই দুজনেই অনেক সুন্দর, thank you.
আর ওই যে 2020-এ যে সিএসআরটা ছিল, ওনার একটা স্বপ্ন ছিল, উনি যদি পায় আপনার একটা লাইভ করাবো, উনি যদি আসে এর মধ্যে, আর যদি না আসে তাহলে আর কিছু করার নেই,
বিক্রি উনি যদি আসে। 20-এর সিএইচআরটা আমরা দেখাইছিলাম ভাইয়ের শোরুম, ওটা বিক্রি হয়ে গেছে। আজকে এক ভাই নিতে আসছে ঢাকার বাইরে থেকে, টাকা পেড।
বিক্রি হয়ে গেছে, সব টাকা দিয়ে দিছে।
ভাইয়া হয়তো ডেকোরেশনের জন্য একটু স্কাউট মার্কেটে গেছে, উনি যদি চলে আসে একটা ছবি তুলে হলেও আমি পোস্ট করে দেবো।
হ্যাঁ, গাড়ি নিয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।